আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম, গ্রাম বাংলার সাধারণ পোলাওর রেসিপি। প্রথমে একটি কড়াইতে পর্যাপ্ত পরিমাণে রান্নার তেল দিয়ে দিব এবং তেল গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেল যখন গরম হয়ে যাবে তখন এক এক করে গরম মশলা দিয়ে দিব। চারটি এলাচ, দুটি তেজপাতা ও দুটি দারচিনি দিয়ে ভালো মতো তেলের সাথে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত একটি সুঘ্রাণ না বেরিয়ে আসে। ভাজা হয়ে গেলে আগে থেকে ধুয়ে ভিজিয়ে রাখা পোলা চালগুলো দিয়ে দিব। পোলা চালগুলো অবশ্যই আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রাখতে হবে, তারপর ছেঁকে নিতে হবে। এবার একটু সময় নিয়ে ভালো মতো ভেজে নিব পোলা চালগুলো। পোলার চালগুলো যখন খুব ভালো মতো ভাজা হয়ে যাবে তখন আগে থেকে করে রাখা গরম পানি দিয়ে দিব। আমি এখানে এক কাপ চাল ব্যবহার করেছি, তাই আমি এখানে পরিমাণ মতো দুই কাপ পানি দিয়েছি। দিয়ে ভালো মতো নেড়ে দিব। তারপর স্বাদ মতো লবণ দিয়ে দিব। তারপর ভালো মতো আবার মিক্স করে দিব। তারপর একটি ঢাকনার সাহায্যে ঢেকে ফুটতে বসিয়ে দিব। তারপর কিছুক্ষণ অপেক্ষা করব। তারপরে এসে ঢাকনাটি তুলে দেখব পানি শুকিয়ে গিয়েছে। তখন ভালো মতো একটু নেড়ে দিব যাতে নিচ থেকে লেগে না যায়। তারপর কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে আবার দমে বসিয়ে দিব। তারপর দুই মিনিট অপেক্ষা করব। তারপর ঢাকনা তুলে দেখব ভীষণ ঝরঝরে আমার পোলাও। দেখেন কি পরিমাণের ঝরঝরে হয়েছে পোলাওগুলো। এবার কিছু পেঁয়াজ বেরেস্তা দিয়ে নামিয়ে নিব। হয়ে গেল আমার ভীষণ মজাদার গ্রাম বাংলার সহজ পোলাওয়ের রেসিপি। আজকের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ।
ভিডিওটির কোনো অংশ যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন ও লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।